ফাইনালি আমরা এখানে রেডি। তো এখানে পরেছে অরেঞ্জ পাঞ্জাবি আর আমি পরেছি পুরো রেড শাড়ি। কেমন লাগছে?
দারুণ।
Thank you. এইখানে ও পরেছে পিঙ্কের একটু টাচ আপ ড্রেস। একবার উঠে দেখা তো বেটা।
তুই অমনি করে থাকলে কি করে
ও এখানে পুরো খেলতে ব্যস্ত। এই দেখো ওর হচ্ছে আউটফিট, দেখতে পাচ্ছ আউটফিটটা?
পড়ে যাবি।
আর এখানে আমার আউটফিটটাও তোমরা দেখতে পেলে। এখানে আমার
Hello friend, welcome back to my channel Mou Milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো আমরা তো চলে গেছি হচ্ছে মা তারার মন্দিরে পুজো দিতে। তোমরা যদি আগের পার্টটা না দেখে থাকো প্লিজ আমার চ্যানেলে গিয়ে একবার দেখে এসো তো কিভাবে আমরা ট্রেন জার্নিটা করেছি। তো যাই হোক, এখানে আমরা পুজোর সব মানে ডালা নিয়ে নিচ্ছি আর কি। আর এখান থেকে পুরোহিত আমাদেরকে দেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছ ডালার মধ্যে কি কি ছিল আমি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর মা তারার কাছে আসার আমার খুব ইচ্ছা ছিল ছোট থেকে, আমার ছেলেরও খুব ইচ্ছা ছিল মায়ের কাছে আসার। তো ফাইনালি সেই দিনটা আজকে মা পূরণ করেই দিল। তো আর আরেকটা মাহিত্যির কথা না বললেই নয়, এতে দিয়েছে জবা ফুল, প্যাড়া, আর আমাদের নাম ছিল, আর আলতা সিঁদুর আর ধূপ। তো আমরা যখন ঢুকি তখন হালকা আর প্রচণ্ড গরম ছিল। এখানে মায়ের রান্না হচ্ছে, তোমাদেরকে একটা ক্লিক করে আমি তুলে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ যখন আমরা ঢুকলাম তখনই একটু বৃষ্টি হলো, বৃষ্টি করে আমাদেরকে শুদ্ধ করে দেওয়া হলো, এটা আমি বিশ্বাস করি। তো যাই হোক, আমার মনের কথা, শুদ্ধ করে দেওয়ার পর বাস আবার সেইকে সেই রোদ আর একটু গরমটা থেকে আমরা রেহাই পেলাম। দেখতে পাচ্ছ আমার বর কতটা গরমে অস্থির হচ্ছে। তো একটু বৃষ্টির মধ্যে একটু ঠান্ডা হয়েছিল আর কি। তো এই লাইনের মধ্যে আছি আমরা, একটু ফটো ভিডিও করে নিলাম আর তোমাদেরকেও শেয়ার করে দিলাম আমাদের নাম গোত্র যে যেগুলো আছে আর কি, এখানে পুরোহিত লিখে দিয়েছিল। আর এই হচ্ছে আমাদের অনেক দিনের স্বপ্ন মা তারা। তো ফাইনালি এইটুকু ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি, কারণ প্রচণ্ড ভিড়। আর মাকে দেখেছি জাস্ট 2 সেকেন্ড, 2 সেকেন্ডের মধ্যে আমাদেরকে বের করে দেওয়া হয়েছিল। আর হ্যাঁ, আমরা একটু ভিআইপি টিকিট করেছিলাম, তো ভিআইপি টিকিট করেও আমাদেরকে 2 সেকেন্ড নিয়ে দেওয়া হয়েছিল, টাইম ঠিক আছে। তো এখানে আমাদের কিন্তু পুজো দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো সিঁদুরের টিপ দিয়ে দিয়েছে। আর ওই লাইনে দাঁড়িয়েও মাকে পুজো দেবো কথা দিচ্ছি, মা যদি আমাদেরকে টানায়। আর মায়ের কাছে যাওয়া কিন্তু অতটা সহজ নয়, মা কিন্তু আমাদেরকে অতটা সহজভাবে ডেকে নেয়নি, অনেক অপেক্ষার অবসান করিয়ে কিন্তু মা আমাদেরকে ডেকেছে। আমার সাথে যেটা হয়েছে আমি তোমাদের কাছে সেটাই শেয়ার করছি। রাজপথে অনেক বাধা আসছিল, সেটা অতিক্রম করে ফাইনালি আমরা কিন্তু মায়ের পুজো দিতে পেরেছি। তো আমার কাছে এটা কিন্তু অনেক বড় পরীক্ষা আমার মনে হলো। তো যাই হোক, মাকে যে পুজো দিতে পেরেছি এটা আমার কাছে অনেক বড় একটা শান্তির ব্যাপার, আমি খুবই আনন্দ ছিলাম। তো আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট, লাইন থেকে আমরা বেরিয়ে পড়েছি। এরপর আমরা যাব এখানে একটা জীবিত কুণ্ড বলে আছে, সেটাতে একটু ধূপ দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ পুরোহিতের সাথে টাকা নেওয়া দেওয়ার ব্যাপারটা চলছে আর কি।
পুজো দেওয়ার পর আমরা সঙ্গে সঙ্গে পুরোহিতকে টাকা দিয়ে দিয়েছি। আর যাই হোক, উনি অনেকটা জলদির মধ্যেই আমাদেরকে ভেতরে মানে ঢুকিয়ে নিয়েছে আর কি। মোটামুটি আধ ঘন্টার মধ্যেই আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। মন্দিরে ঢুকেছি আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যেই পুজো দেওয়া কমপ্লিট। তো তার কাছে অনেক প্রণাম যে এত তাড়াতাড়ি আমাদেরকে পুজো দিতে সুযোগটা করে দিয়েছিল। তো আমার ছেলে এখানে খুব খেলা করছে, আর মানে মার্বেলগুলো এতটা স্লিপ ছিল, তো যাই হোক মানে কয়েক মিনিট সেকেন্ডের মধ্যেই কিন্তু মার্বেলও শুকিয়ে গেছিলো, যাতে কারো অসুবিধা না হয় রোদের কারণ, মানে রোদও দিয়ে দিয়েছিল মা তারা। সত্যি এটা আমি নিজের চোখে একটা জিনিস দেখলাম, ছোটো থেকে অনেকের মুখে অনেক কিছু শুনেছি, কিন্তু এই মাহাত্ম্যটা আমাকে মা নিজের চোখে দেখালো যে মিনিটের মধ্যে রোদ, আবার মিনিটের মধ্যে বৃষ্টি করে গোটা ওয়েদার ভালো করে আবার রোদ দিয়ে সবাইকে সাহায্য করে দিয়েছে। সত্যি এটা না গেলে কেউ বুঝতে পারবে না তোমরা। আর অবশ্যই তোমরা কিন্তু তারাপীঠ যেও, আমি বলছি না কোনো ঠাকুরকে ছোট করছি না, সবারই মন্দিরে কিন্তু যেও, বাট তারাপীঠ কিন্তু যেও। আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি।